আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা প্রবাসের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। চার ব্যাংকের ব্যর্থতার ভার বইছে এক্সিম ব্যাংকের ওপরে। এক্সিম ব্যাংক বনাম অন্যান্য চার ব্যাংক। সূচক এক্সিম ব্যাংক অন্যান্য চার ব্যাংক। তারল্য সংকট এক্সিম ব্যাংকে নেই, অন্য চার ব্যাংকে আছে। নগদ জমা ঘাটতি এক্সিম ব্যাংকে নেই, আছে অন্য চার ব্যাংকে। মূলধন ঘাটতি এক্সিম ব্যাংকে নেই, আছে চার ব্যাংকে। পরিচালনা সক্ষমতা তুলনামূলকভাবে ভালো ও দুর্বল। উচ্চ খেলাপি হওয়া সত্ত্বেও এক্সিম ব্যাংকের তারল্য ও মূলধন কাঠামো ছিল তুলনামূলকভাবে স্থিতিশীল। চার সংকটাপন্ন শরিয়াভিত্তিক ব্যাংকের সঙ্গে এক্সিম ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হয়ে আসেন ডক্টর আহসান এইচ মনসুর। দায়িত্ব গ্রহণের পরেই তিনি দুর্বল ব্যাংকগুলো একীভূত করার উদ্যোগ নেন। বিগত আওয়ামী লীগের সরকারের আমলে সীমাহীন লুটপাটের শিকার হয় ব্যাংকগুলো। এর মধ্যে এক্সিম ব্যাংক ছিল বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্সের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে। অন্য চারটি ব্যাংক ছিল চট্টগ্রাম ভিত্তিক এক এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তারা দুজনেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। এসব ব্যাংকের নামে বেনামে তাদের শেয়ার ও ঋণ সম্পর্কিততার অভিযোগ রয়েছে। তবে এই পাঁচ ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে এ পর্যন্ত আছে এক্সিম ব্যাংক। বিশ্লেষকদের মতে এই চারটি ব্যাংকে মার্জার করে কোনো লাভ হতো না, যাতে ব্যাংকগুলো ভালোভাবে চলতে পারে। এই একীভূতকরণ প্রক্রিয়ায় পড়ে যায় এক্সিম ব্যাংক। কিছু সূত্রে জানা গেছে, বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে এখনও বেশ ভালো অবস্থানে রয়েছে এক্সিম ব্যাংক। নেই তারল্য সংকট, নেই নগদ জমা বা বিধিবদ্ধ জমার ঘাটতি, মূলধন ঘাটতিও নেই ব্যাংকটিতে। বড় অঙ্কের ঋণের বিপরীতে নিয়ম অনুযায়ী পর্যাপ্ত জামানত রয়েছে। এক্সিম ব্যাংকের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে শেয়ার বিজকে বলেন, সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের অপকর্মের কারণে এক্সিম ব্যাংককে নিয়ে এত সমালোচনা হয়। অতি দালালি এখন ব্যাংকটির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। প্রতিষ্ঠাতা ও পরিচালক ভুলে পুরো ব্যাংককে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। মূলত রাজনৈতিক রোষানলের কারণেই ব্যাংকটির মার্জ করা হয়েছে। ব্যাংক বিশ্লেষকদের মতে, চারটি দুর্বল ব্যাংকের আর্থিক অনিয়ম ও কাঠামোগত দুর্বল আড়াল করেই এক্সিম ব্যাংককে একীভূতকরণের প্রক্রিয়া যুক্ত করা হয়েছিল। কারণ এই সময়ের এক্সিম ব্যাংকের আর্থিক ভিত্তি তুলনামূলক শক্তিশালী ছিল এবং তারল্য পরিচিত সক্ষমতা দুর্বল ব্যাংকের সবচেয়ে ভালো অবস্থানে ছিল। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, স্বল্পমেয়াদী এই উদ্যোগের মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোর চাপ সামাল দেওয়ার চেষ্টা করা হলেও বাস্তবে এতে একটি সুস্থ ব্যাংকের উপর ঝুঁকি চাপানোর আশঙ্কা তৈরি হয়। তবে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ আরিফ হোসেন খান বলেন, দেশের ব্যাংকিং খাতকে শক্তিশালী করতে বাংলাদেশ ব্যাংক পাঁচটি সংকটাপন্ন ব্যাংককে একীভূত করেছে।
এই সময় তিনি নিয়মিত বিভিন্ন ইস্যুতে ব্যাংক থেকে চাঁদা তুলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ তহবিলে জমা করতেন। সেই প্রভাব খাটিয়ে 22টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান থেকে 10,300 কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ রয়েছে। অর্থ পাচার করে সম্পদ করার বিদেশেও কেন্দ্রীয় ব্যাংক দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের একাধিক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। নজরুল ইসলাম মজুমদারের পোশাক খাতের প্রতিষ্ঠান নাসা গ্রুপের চেয়ারম্যান তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর নজরুল ইসলাম মজুমদারের ব্যাংক হিসাব জব্দ করে বাংলাদেশ ব্যাংক। 2024 সালের 1 অক্টোবর গুলশান থেকে নজরুলকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। এরপর তিনি কারাগারেই আছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।